এই ছোট্ট ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়। তাই তো সপ্তম শ্রেণী আরও একটি অঙ্ক নিয়ে চলে আসলাম, পৃষ্ঠা নম্বর একশো বিরানব্বই। ওই পৃষ্ঠাটা যদি তোমরা লক্ষ্য করো তাহলে দেখবে ওইখানে একটা ছকের মতো আছে, ঠিক আছে? বাম সাইডে আছে গসাগু নির্ণয় করো আর ডান সাইডে আছে লসাগু নির্ণয় করো। আমরা আগে কয়েকটা করে করেছিলাম, আজকে লসাগুর শেষ কয়েকটা করে দেবো, ঠিক আছে? আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকো, আশা করি তোমাদের অনেক উপকার হবে। ওকে, তো চলো আমরা দেখি শুরু করি, ঠিক আছে? দেখো এখান থেকে আমরা শুরু করব আজকে লসাগুর একটু চিন্তা করো লাস্ট পাঁচটা, ঠিক আছে? এখানে দেখো nine x square minus twenty five y square, ঠিক আছে, এটা একটা রাশি। তারপরে আছে fifteen a x minus twenty five a y, এটা একটা রাশি, ঠিক আছে? এটা আমাদের কি করতে হবে, লসাগু করতে হবে। সো প্রত্যেকটা রাশিকে আলাদা আলাদা করে উৎপাদকে আমরা ভেঙে নেই। চলো দেখো প্রথম রাশি, প্রথম রাশি আমাদের কি ছিল, nine x square minus twenty five y square. Okay, এটাকে আমরা কি করব, জাস্ট যদি এটাকে ভাঙি, দেখো আমরা কি করতে পারি এটাকে, তাহলে এখানে আছে নয়, তাহলে আমরা কে ভেঙে দিলাম তিন, আর এই এক্স যদি হোল স্কোয়ার দিয়ে দিই তাহলে এই ওই স্কোয়ারটা তিনের উপরেও পড়বে আবার এক্সের উপরেও পড়বে, তাহলে তিনের উপর পড়লে তিন ত্রিকে নয়, এক্স স্কোয়ার এক্স এক্সের উপর স্কোয়ার হয়ে যেত, তাহলে এক্স স্কোয়ার, ঠিক আছে? আচ্ছা, অর্থাৎ আমরা ভাঙি বা যাই করি না কেন যেন পূর্বের রাশিটাই ঠিক থাকে, ঠিক আছে? তাহলে পাইলাম এখানে আছে পঁচিশ, তাহলে আমরা পাঁচ করে দিলাম আর ওয়াই, ঠিক আছে? তাহলে পাঁচ পাঁচা পঁচিশ হয়ে যেত, আর ওয়াই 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 স্কোয়ার, তাহলে ফাইভ ওয়াই হোল স্কোয়ার দিয়ে দিলাম এটাকে ভেঙে, ঠিক আছে? এবার দেখো থ্রি এক্সকে যদি আমরা এ ধরি আর ফাইভ ওয়াইকে যদি আমরা বি ধরি, তাহলে এখানে কিন্তু আমাদের একটা সূত্র চলে আসতেছে a square minus b square. Okay, তাহলে আমরা কি করতে পারি, a minus b into a plus b, তাহলে থ্রিকে ধরলাম a, a minus b into a plus b, three x plus five y, ঠিক আছে? এটা কিন্তু আমরা পেয়ে গেলাম। এবার দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশিতে কি আছে দেখো, fifteen a x minus twenty five a y, ঠিক আছে? এটাতে আমরা কি করতে পারি, ফাইভ এ কমন নিতে পারি, কারণ পাঁচ দিয়ে পনেরোকে ভাগ করা যাবে, পঁচিশকে ভাগ করা যাবে, আবার এ এর মধ্যেও আছে, এ এর মধ্যেও আছে, দুটোর মধ্যেও আছে। এই জন্য আমরা কি করলাম, ফাইভ এ কমন নিলাম। তাহলে পাঁচ দিয়ে পনেরোকে ভাগ করলে কত হবে, তিন পাঁচা পনেরো, এই পাঁচ, আর এই এ আর এ কাটে যাবে, শুধু এক্স থেকে যাবে, ঠিক আছে? আচ্ছা, আবার পাঁচ দিয়ে এই পাঁচকে পঁচিশকে ভাগ করলে পাঁচ পাঁচা পঁচিশ, এই এ আর এ কেটে যাবে, শুধু ওয়াই থেকে যাবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো। অতএব লসাগু, এখন লসাগুটা কি, যেটা কমন আছে সেটাও যাবে, যেটা আনকমন সেটাও যাবে, ঠিক আছে? তাহলে বাইরে আমাদের ফাইভ এ, এই ফাইভ এটা আগে আমরা নিয়ে নিলাম। এখন দেখো three x minus five y, এখন নিচেরটা আছে না three x minus five y আছে কিন্তু, তাহলে এইটা আর এইটা, এই যে এই যে এইটা three x minus five y, three x minus five y, এই দুটো কমন, তাহলে একটা গেল three x minus five y চলে গেল। এখন three x plus five y এখানে আছে, এখানে কি আছে, এখানে কিন্তু নাই, তারপরেও এটাকেও নিতে হবে, ঠিক আছে? কমন যেগুলো থাকবে সেগুলোও নিতে হবে, আবার যেগুলো কমন না সেগুলোকেও নিতে হবে, এটাকেও এই যে এখানে নিয়ে নিলাম, সেটাই হচ্ছে আমাদের লসাগু, ঠিক আছে?
আর গসাগুতে শুধু কমন যায়, আর লসাগুতে কমনও যায় আনকমনও যায়। ওকে, এখন এইটাকে আমরা জাস্ট একটু গুণও করে দিতে পারি, এটা রাখতে পারি, কিন্তু আমরা গুণ করে দিতে পারি। দেখো গুণ করলে কি হবে, ফাইভ একে রাখিয়ে দিলাম, তাহলে এই তিন দিয়ে এই তিনকে গুণ করলে তিন তিরিক্ষে নয়, এক্স আর এক্স গুণ হয়ে এক্স স্কোয়ার, এই তিনের আগে প্লাস আছে আর এই মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, তিন দিয়ে পাঁচকে গুণ দিলে তিন পাঁচা পনেরো, এই এক্স আর ওয়াই গুণ হয়ে এক্স ওয়াই, ঠিক আছে? তাহলে তিনের কাজ শেষ। এখন এই পাঁচ ওয়াই দিয়ে একেও তিন থ্রি ওয়াইকে গুণ করবো, আবার পাঁচ ওয়াই দিয়ে এই পাঁচ ওয়াইকেও গুণ করবো। তাহলে এই পাঁচের আগে প্লাস আছে, তিনের আগেও প্লাস আছে, তাহলে এই প্লাস তিন পাঁচা পনেরো, আর এই তিনের আগে এই এক্স আর এই ওয়াই, তাহলে এক্স ওয়াই। আচ্ছা এই প্লাস আর ফাইভের আগে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, এই ফাইভ পাঁচ দিয়ে পাঁচকে গুণ করলে পাঁচ পাঁচা পঁচিশ, আর ওয়াই ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার, ঠিক আছে? এখন দেখো এটা সমান সমান রাশি দ্বারা কি সমান সমান রাশি কেটে যায় প্লাস মাইনাস, তাহলে এখানে আছে পনেরো এক্স ওয়াই, এখানে আছে পনেরো এক্স ওয়াই, এটা মাইনাস এটা প্লাস, তাহলে সমান সমান কাটে যাবে, শুধু এই দুটা বাইচে যাবে, ঠিক আছে? ফাইভে এটা তো বাইরে থেকে যাবে, তাহলে nine x square minus twenty five y square, ঠিক আছে? এটা আমাদের লসাগু। সেমভাবে পরেরটা দেখি চলো কি বলছে। এখানে বলছে x square minus three x minus ten, এটা একটা রাশি, x square minus ten x minus twenty five এটা আর একটা রাশি। সেমভাবে আমরা প্রথম রাশিকে উৎপাদকে ভেঙে নেই, x square minus three x plus ten, ঠিক আছে? মিডল টার্মের। এখন আমাদের মধ্যেরটাকে এটাকে ভাঙতে হবে, তাহলে এক্স স্কোয়ারকে ঠিক রাখলাম, এই মাঝের সংখ্যাটাকে এমনভাবে ভাঙতে হবে যেন যোগ বিয়োগ করে এই মাঝেরটাই হয় এবং গুণ করে এই শেষেরটা হয়, ঠিক আছে? তাহলে এখানে আমরা দিলাম মাইনাস ফাইভ এক্স আর প্লাস টু এক্স, কারণ এখানে মাইনাস থ্রি এক্স ছিল, তাহলে পাঁচটা হচ্ছে মাইনাস আর দুইটা প্লাস, তাহলে পাঁচের ভিতর থেকে দুইবার দিলে তিন, থ্রি এক্স কিন্তু আমরা পাই গেলাম। আবার গুণ করলে পাঁচ দুগুণে দশ গুণ করলেও কিন্তু এই দশ পাই যাচ্ছে, ঠিক আছে? তাহলে এই মাঝেরটা ভাঙা ঠিক আছে, তাহলে এই মাইনাস এই টেন এই টেন আমরা নিয়ে নিলাম। এখন কি করব, এই দুটোর মধ্যে থেকে কমন নেব, এই দুটোর মধ্যে থেকে কমন নেবো, অর্থাৎ জোড়ায় জোড়ায় কমন নিতে হয়। তাহলে এই এক্স স্কোয়ার আর মাইনাস ফাইভ এক্স এর মধ্যে থেকে কি কমন যাবে, শুধু এক্স কমন যাবে, এই এক্স কমন গেল। তাহলে এখানে এক্স স্কোয়ার মানে এক্স আছে দুইটা, তাহলে দুইটা এক্স এর ভিতর থেকে একটা কমন গেছে, আর রইল কয়টা, একটা, তাহলে এই একটা, এই মাইনাস এই মাইনাস, এই এক্স আর এক্স কমন তো নিয়েই নিছি, তাহলে বাঁচলো কি শুধু ফাইভ। এখন দেখো এখান থেকে কি কমন যায়, এখানে আছে টু এক্স আর এখানে আছে টেন, তাহলে এখান থেকে টু কমন যাবে, কারণ টু এর মধ্যেও আছে, আবার টু দিয়ে দশকে ভাগ করা যাবে, ঠিক আছে? আচ্ছা এই জন্য টু কমন নিলাম, তাহলে টু টু কেটে গেল, শুধু এক্স রয়ে গেল। আবার দুই দিয়ে এই দশকে ভাগ দিলে পাঁচ দুগুণে দশ, ঠিক আছে? এখানে মাইনাস, এটা মাইনাস। তাহলে এখন এখানে দেখো আমাদের এটা হচ্ছে এক্স মাইনাস প্লাস টু হচ্ছে আমাদের বাইরে ছিল, ঠিক আছে? বাইরেরটাকে আমরা নিয়ে নিলাম আনকমন, তার মানে এটা এক্স প্লাস টু নিয়ে নিলাম। আর যে এক্স মাইনাস ফাইভ আর এক্স মাইনাস ফাইভ এই দুটো না, দুটো কিন্তু কমন, এই দুটোর মধ্যে থেকে যে কোনো একটা আমরা নিয়ে নিলাম এক্স মাইনাস ফাইভ, ঠিক আছে? তাহলে কিন্তু আমরা পেয়ে গেলাম এক্স প্লাস টু আর হচ্ছে এক্স মাইনাস ফাইভ, এটা কিন্তু আমরা পেয়ে গেলাম। এবার দ্বিতীয় রাশিটা দেখো কি আসলো, এই যে এটা x square minus ten x plus twenty five, সেমভাবে মিডল টার্মের অঙ্ক আমাদের করতে হবে, এক্স স্কোয়ার, এখন টেন এক্সকে ভাঙতে হবে, তাহলে minus five x minus five x, তাহলে পাঁচটা এক্স আর পাঁচটা এক্স দশটা এক্স, এটা এই পচা আর এই পচা এই যে পচাই হয়ে যায়, ঠিক আছে? এই পঁচিশ এই পঁচিশ। এখন সেমভাবে জোড়ায় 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 জোড়াইতে কমন নেবো, এই দুটি থেকে কমন নেবো, আবার এই দুটি থেকে কমন নেবো। সেমভাবে দেখো এই এক্স স্কোয়ার আর ফাইভ এক্সের মধ্যে থেকে এক্স কমন যায়, তাহলে এখানে এক্স স্কোয়ার মানে দুটো এক্স আসলো, একটা এক্স কমন নিয়ে নিচ্ছে আর একটা রয়ে গেল, মাইনাস এই এক্স আর এক্স কমনই নিয়ে ফেলছি, তাহলে এই ফাইভ এই ফাইভ। এখন এর মধ্যে থেকে কি কমন যাবে দেখো তো, মাইনাস ফাইভ যাবে। কেন? কারণ ফাইভ এ একেও ভাগ করা যাবে, আবার পাঁচ দিয়ে এই পঁচিশকেও ভাগ করা যাবে, এই জন্য পাঁচ কমন গেল। তাহলে এখানে আমাদের কি থেকে যাবে, পাঁচ তো কমন চলে গেছে, শুধু এক্স, আর এই প্লাস মাইনাসে মাইনাস, এই পাঁচ দিয়ে পঁচিশকে ভাগ করলে পাঁচ পাঁচা পঁচিশ। এখন আমাদের বাইরে আছে কি এক্স মাইনাস ফাইভ, ঠিক আছে, তাহলে এক্স মাইনাস ফাইভ নিয়ে নিলাম। আর ভিতরে আমাদের কি ছিল এক্স প্লাস ফাইভ আর এক্স প্লাস ফাইভ, এই দুটোর মধ্যে থেকে যে কোনো এক একটা আমাদের নিতে হবে, ঠিক আছে। আচ্ছা তাহলে নিয়ে নিলাম, এখন কিন্তু আমরা পেয়ে গেলাম। তাহলে দেখো তাহলে এখন আমরা তিনটা রাশি পেয়ে গেছি, প্রথম ও দুটো রাশি ছিল, তাহলে দুটো রাশি পেয়ে গেছি। এখন যেগুলো কমন আছে সেগুলোও নেবো, যেগুলো কমন নাই সেগুলোও নেবো। অতএব লসাগু তাহলে আমাদের কি হবে, এক্স প্লাস টু, এখানে কি এক্স প্লাস টু আছে নাই, তাও নিতে হবে। এক্স মাইনাস ফাইভ এখানে আছে এক্স মাইনাস ফাইভ, নিয়ে নিলাম এক্স মাইনাস ফাইভ, আর এখানে তো নাই, তাহলে এই একটা বাকি ছিল। এটা এই জিনিসটা কি বুঝতে পারছো? দেখো কমন বলতে দেখো এক্স মাইনাস টু এটা আমরা মনে করো নিয়ে নিছি, আর এখানে কি আছে নিচে, এই নিচের লাইনে কি আছে নাই, তাও আমরা এটা নিয়ে নেবো, আনকমন নিয়ে নিলাম। আবার দেখো এক্স মাইনাস ফাইভ এখানে ছিল, এক্স মাইনাস ফাইভ এখানেও ছিল, এই জন্য এই যে একটা নিয়ে নিলাম এক্স মাইনাস ফাইভ, ঠিক আছে। আচ্ছা এখন উপরে আর বাকি নাই, কারণ এই রাশি এই রাশিটাই ছিল লাস্ট। আচ্ছা আর এইটার এটা, তাহলে এক্স মাইনাস ফাইভ এটা তো আমরা নেই নেই, দেখো কাটে নেই, সবগুলো কেটে গেছে, এখানে এটা এখন আছে, তার মানে এটা আছে মানে এটা আনকমন, তাও ওটাকেও নিতে হবে এক্স মাইনাস ফাইভ, বুঝতে পারছো আশা করি, ঠিক আছে। এটাও রাখতে পারো। আবার দেখো এটাকে আমরা কি করে দিতে পারি, এখানে আমাদের কি আছে দেখো তো, এখানে আছে এক্স মাইনাস টু আর x minus five, x minus five কয়টা আছে দুইটা না, এই জন্য এক্স প্লাস টুকে আমরা রেখে দিলাম, আর এক্স মাইনাস ফাইভ এটা দুইটা আছে, এই জন্য জাস্ট উপরে একটা স্কোয়ার দিয়ে দিলাম, তাহলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। চলো আমরা পরেরটাও দেখে নেই। দেখো এখানে তিনটা রাশি আছে, A square minus seven A plus twelve, ঠিক আছে, আবার A square plus A minus twenty, আবার আছে A square plus two A minus fifteen. সেমভাবে আমরা উৎপাদকে ভেঙে নেব। প্রথম রাশি আমরা যদি ভাঙি A square seven A twelve, ঠিক আছে, এটাকে আমরা মিডল টার্মে ভাঙবো, এখানে সেভেন এ, তাহলে আমাদের সাত সেভেন এ বানানো লাগবে, সাতটাই বানানো লাগবে, তাহলে চারটা এ আর তিনটা এ কয়টা হয়ে যাবে সাতটা, ঠিক আছে। আচ্ছা আর হচ্ছে এই বারো। তাহলে এখন দেখো এখান থেকে জোড়ায় জোড়ায় কমন নেবো, এখান থেকে আমাদের কি কমন যাবে, এ কমন যাবে, দুটো এ আসলে একটা কমন নিয়ে নিয়েছি, খালি একটা এ, এই এ তো কমন নিয়ে নিয়ে নিয়েছি, একটা এ আসলো, তাহলে এই চার মাইনাস থ্রি কমন যাবে, কারণ থ্রি দিয়ে একেও ভাগ করা যাবে বারোকেও ভাগ করা যাবে, তাহলে থ্রি কমন নিয়ে নিলে শুধু বাঁচলো কি এখানে এ আর তিন চারে বারো, ঠিক আছে। তাহলে এখন দেখো বাইরে আমাদের কি ছিল এ আর হচ্ছে মাইনাস থ্রি, এটা আমাদের নিয়ে নিলাম, আর যে ব্র্যাকেটের মধ্যে যে দুইটা একই চিহ্ন একই থাকলে যে কোনো একটা আমরা নিতে হবে, ঠিক আছে। এখন যদি বলা যায় আলাদা থাকে, আলাদা হবে না, একই হবে, ঠিক আছে, মিডল টার্মের অঙ্কগুলোতে একই হয়। তাহলে এই দুইটার মধ্যে একই থাকবে চেহারা, আমরা এক ওইখান থেকে একটা নিয়ে নেব। তাহলে আমরা পেয়ে গেলাম প্রথম রাশি। সেমভাবে দ্বিতীয় রাশিটা A square plus A minus twenty, ঠিক আছে, এটাকে আমরা কি করবো সেমভাবে ভাঙবো। তাহলে দেখো এ স্কোয়ার, এখন দেখো এখানে এখানে তো তাহলে আমাদের একটা এ বানানো লাগবে, খালি এ মানে একটা এ, তাহলে পাঁচটা এ মাইনাস চারটা এ, তাহলে পাঁচটা এ থেকে চারটে বাদ দিলে কত হবে একটা, আর এই দুটোকে গুণ করে যেন এই পরেরটা হয়, তাহলে যে চার পাঁচা কুড়ি এখানে, তাহলে একটাই কিন্তু আবার অন্যভাবে বানানো যেত, ধরো প্লাস দিলে তিনটা এ মাইনাস দুইটা এ, তাহলে তিনটার থেকে দুইটা বাদ দিলে একটা, কিন্তু তখন তিন আর দুই গুণ করলে কি পাঁচ হইতো, বিশ হইতো, তখন কিন্তু হতো না, তাহলে কিন্তু ওটা নেওয়া যাবে না। শর্তটা হচ্ছে যোগ বিয়োগ করে যেন মাঝেরটা হয় এবং গুণ করে যেন এই পরের সংখ্যাটা হয়, ঠিক আছে। এই জন্য যে চার আর পাঁচ নিলাম, যে কারণে চার পাঁচা কুড়ি হয়ে গেল। এখন সেমভাবে এই দুইটা আর এই দুটোর মধ্যে থেকে আলাদা আলাদা করে কমন নেবো, এটার এটার মধ্যে থেকে এ কমন যাবে, দুটোর ভিতর থেকে একটা চলে গেছে, একটা বাঁচবে, এখান থেকে এ তো চলে গেছে শুধু পাঁচ, এখান থেকে চার কমন যাবে, ঠিক আছে, মাইনাস চার, কারণ চার দিকেও ভাগ করা যাবে একেও ভাগ করা যাবে, তাহলে চার দিয়ে চার ওকে ভাগ করলে শুধু এ বাঁচলো, আর এই মাইনাস আর এই মাইনাস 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 কি হয়ে যাবে প্লাস এখানে, ঠিক আছে। আচ্ছা চার পাঁচা কুড়ি, তাহলে পাঁচ, তাহলে এখন আমাদের বাইরে ছিল এ মাইনাস ফোর, এই যে বাইরে ছিল, আর ভিতরে এ প্লাস ফাইভ আমরা নিয়ে নিলাম, ঠিক আছে। আচ্ছা চলো তৃতীয় রাশিটা আমরা দেখি এখানে, দেখো তাহলে তৃতীয় রাশিটা আমাদের এখানে কি আছে, A square plus two A minus fifteen, সেমভাবে মিডল টার্মের ভাঙতে হবে এ স্কোয়ার, তাহলে টু একে আমরা ভাঙলাম three five A plus five A minus three A, তাহলে পাঁচের ভিতর থেকে তিন বাদ দিলে কত দুই, আর আমাদের হতে হবে কত পনেরো, তাহলে তিন পাঁচা পনেরো কিন্তু, ঠিক আছে, হয়ে যাচ্ছে। আচ্ছা তার মানে ভাঙাটা ঠিক আছে, তাহলে এই মাইনাস এই মাইনাস এই পনেরো এই পনেরো। এখন সেমভাবে কমন নেবো, এই দুটোর ভিতর থেকে এ কমন নিলাম, দুটো আসলে একটা এ রয়ে গেল, এই তো নিয়েই নিছি কমন, তাহলে শুধু পাঁচ বেঁচে গেল। এখান থেকে মাইনাস থ্রি কমন নেবো, তাহলে বাঁচলো কি এ মাইনাস মাইনাস এ প্লাস তিন পাঁচা পনেরো পাঁচ। এখন বাইরে ছিল আমাদের কত এ মাইনাস থ্রি, ঠিক আছে। আচ্ছা আর আমাদের বাইরে ভিতরে কত এ প্লাস ফাইভ, এখান থেকে নিলাম এ প্লাস ফাইভ, তাহলে আমরা তিনটাই পেয়ে গেছি। এখন অতএব লসাগু এখন কি করতে হবে দেখতে হবে, এ মাইনাস থ্রি, এখানে কি এ মাইনাস থ্রি আছে নাই, এখানে এ মাইনাস থ্রি আছে, ঠিক আছে। এই যে একটু বোঝার চেষ্টা করো, দেখো এখানে এ মাইনাস থ্রি এটা নিলাম, এখানে নাই, দ্বিতীয়টায় নাই, তৃতীয়টায় আছে এ মাইনাস থ্রি, এই জন্য এই যে এখানে নিলাম এ মাইনাস থ্রি, তাহলে চলে গেছে। এ মাইনাস ফোর, নিচে কি এ মাইনাস ফোর আছে, এই যে এটাই আছে এ মাইনাস ফোর, কিন্তু তৃতীয় রাশিতে নাই, তাও নিয়ে নিতে হবে এ মাইনাস ফোর, আমাদের কমন চলে গেছে। তাহলে উপরের প্রথম রাশিতে আর নাই, দুটোই নিয়ে ফেলছি। তাহলে দ্বিতীয় রাশিতে কি আছে এ এ প্লাস ফাইভ, ঠিক আছে। তাহলে দ্বিতীয় রাশি এই যে এ প্লাস ফাইভ, আর হচ্ছে তৃতীয় রাশিতেও এই যে এ প্লাস ফাইভ, তার জন্য এ প্লাস ফাইভ কমন গিয়া। আর বাসে নাই, যদি বাইসে একটা বাইসে থাকতো কোনো আনকমন, তাহলে সেটাও কিন্তু নিতে হতো, ঠিক আছে। আচ্ছা তাহলে এটাই ছিল আমাদের কি লসাগু, ঠিক আছে। চলো আমরা নেক্সটটা দেখি। দেখো তারপরে যেটা আছে সেটা আছে X square minus eight X plus fifteen, X square minus twenty five, X square plus two X minus fifteen. সেমভাবে আমরা প্রথম রাশিটা নিয়ে নেই, X square eight X plus fifteen, উৎপাদক আমরা ভাঙি, এটা প্রথমে এক্স স্কোয়ার ঠিক আছে, তাহলে এই আট এক্স বানানো লাগবে এবং গুণ করে যেন পনেরো হয়, ঠিক আছে। তাহলে মাইনাস থ্রি এক্স নিলাম, minus sorry minus five X আর মাইনাস থ্রি এক্স, তাহলে পাঁচ আর তিনে আট, আর যদি গুণ করি তিন পাঁচা পনেরো, এই পনেরো কিন্তু হয়ে যাচ্ছে, ঠিক আছে। তার মানে ভাঙাটা ঠিক আছে, তাহলে এই প্লাস এই পনেরো এই পনেরো। এখন সেমভাবে আমরা চলো কমন নেই, এই দুটোর মধ্যে থেকে এক্স কমন যাবে, তাহলে একটা এক্স বাঁচবে, এই মাইনাস এই ফাইভ বাঁচবে, কারণ এক্স তো আগেই কমন নিয়ে ফেলছি। এখানে মাইনাস থ্রি কমন যাবে, কারণ থ্রি দিয়ে একেও ভাগ করা যাবে একেও ভাগ করা যাবে, তাহলে মাইনাস মাইনাসে প্লাস এই এক্স এক্স রয়ে গেল, আর এই যে মাইনাস আর এই প্লাস প্লাস মাইনাসে মাইনাস তিন পাঁচা পনেরো, ঠিক আছে। তাহলে আমাদের বাইরে ছিল কত এক্স মাইনাস থ্রি, আর কমনের ছিল কত ব্র্যাকেটের ভিতরে x plus five, x plus five, এই দুটোর ভিতর থেকে একটা, ঠিক আছে। আচ্ছা, তাহলে সেমভাবে দ্বিতীয় রাশিটা আমরা নিয়ে নিই, চলো x square minus twenty five, সেমভাবে এক্স স্কোয়ার মাইনাস কি এখানে দেখো, তাহলে এখানে পাঁচকে স্কোয়ার করে দিলাম, ঠিক আছে। তাহলে কি হয়ে গেল দেখো তো, তাহলে পাঁচ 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 স্কোয়ার মানে কি পাঁচ গুণ পাঁচ, ঠিক আছে। তাহলে পাঁচ পাঁচা পঁচিশ, এটাই কিন্তু থাকতো। এখন দেখো আমাদের একটা সূত্র হয়ে গেছে A square minus B square, তাহলে A minus B into A plus B, তাহলে এটাকে যদি এ ধরি A minus B into A plus B, ঠিক আছে, এক্স প্লাস ফাইভ এটা। তাহলে এখন তৃতীয় রাশি সেমভাবে x square minus two x minus fifteen, সেমভাবে আমরা কি করতে পারি দেখো, ভেঙে নেব টু এক্স, তাহলে টু এক্স এমনভাবে ভাঙবো যেন টু এক্স হয় এবং গুণ করার পর যেন পনেরো হয়। তাহলে এখানে পাঁচ এক্স নিয়ে নিলাম আর মাইনাস থ্রি এক্স, তাহলে পাঁচ থেকে তিনবার দিলে দুই, টু এক্স পেয়ে গেছি, আবার লাস্টে আসলে কত পনেরো, তাহলে তিন পাঁচা পনেরো, এটাও কিন্তু পনেরো হয়, তার মানে ভাঙাটা আমাদের ঠিক আছে। এবার এই মাইনাস মাইনাস এই পনেরো এই পনেরো, এবার সেমভাবে আমরা কমন নেবো, এই এক্স কমন নিলাম, তাহলে এখান থেকে বাঁচলো কত এক্স প্লাস ফাইভ, আচ্ছা এখান থেকে মাইনাস থ্রি কমন যাবে, তাহলে বাঁচলো কত এক্স আর প্লাস মাইনাস মাইনাসে প্লাস তিন পাঁচা পনেরো পাঁচ, তাহলে আমাদের বাইরে ছিল কত এক্স মাইনাস থ্রি আমাদের বাইরে ছিল, আর এক্স প্লাস ফাইভ এটা আমাদের কমনে ছিল, নিয়ে নিলাম। এবার তিনটাই পেয়ে গেছি কিন্তু, ঠিক আছে। এবার আমাদের কি করতে হবে দেখো লসাগু, অর্থাৎ এখানে দেখো প্রথম রাশিটা দেখো এক্স মাইনাস থ্রি, দ্বিতীয় রাশি থেকে এক্স মাইনাস থ্রি আছে নাই, তৃতীয় রাশিতে এক্স মাইনাস থ্রি আছে, এই জন্য আমরা নিয়ে নিলাম এক্স মাইনাস থ্রি। তারপরে কি আছে এক্স মাইনাস ফাইভ, দ্বিতীয়টাই দ্বিতীয় রাশিতে কি আছে এই যে এক্স মাইনাস ফাইভ আছে, তৃতীয় রাশিতে নাই, তারপরে আমাদের নিয়ে নিতে হবে, নিয়ে নিলাম। এবার দেখো প্রথম রাশির শেষ দুইটা ছিল, দুইটাই শেষ। এবার দ্বিতীয় রাশিতে এক্স প্লাস ফাইভ, তৃতীয় রাশিতেও আছে এক্স প্লাস ফাইভ, তাই জন্য আমরা নিয়ে নিলাম এক্স প্লাস ফাইভ, ঠিক আছে। সুতরাং এটাই আমাদের লসাগু। আর একটা আছে লাস্ট, চলো আমরা লাস্টে আমরা দেখে নেই। ওকে, দেখো এখানে তাহলে আমাদের যে রাশিটা দিছে এখানে x plus five, x square plus five x, x square plus seven x plus ten. সেমভাবে আমরা উৎপাদকে ভেঙে নেই, প্রথম রাশিকে এক্স প্লাস ফাইভ, একে আর কোনোভাবেই ভাঙা যায় না, এ এইটাই থাকে যাবে থেকে যাবে। দ্বিতীয় রাশিটা কি হবে দেখো x square plus five x, ঠিক আছে। এটাকে আমরা কি করতে পারি কমন নিতে পারি এক্সকে, এই দুটোর মধ্যে থেকে এক্স কমন নিতে পারি, তাহলে দুটো এক্সের মধ্যে থেকে একটা এক্স কমন নিয়ে নিছি, শুধু এক্স বাঁচছে, প্লাস এই এক্স তো কমনই নিয়ে নিছি, শুধু পাঁচ বেঁচে গেছে, ঠিক আছে। এবার তৃতীয় রাশি, তৃতীয় রাশি কি ছিল x square plus seven x plus ten. Okay, এখন দেখো আমরা যদি করি তাহলে x square plus five x plus two x, কারণ কেন এখানে আমাদের সেভেন এক্স আছে, তাহলে সাত বানানো লাগবে, পাঁচটা এক্স আর দুইটা এক্স সাতটা এক্স, আবার গুণ করে যেন দশ হয়, পাঁচ দুগুণে দশ হয়, ঠিক আছে, তাহলে দশ হয়ে গেছে কিন্তু প্লাস এই টেন এই টেন। সেমভাবে এখন আমরা কি করতে পারি কমন নেবো, ঠিক আছে। এই দুটোর মধ্যে থেকে এক্স কমন যাবে, তাহলে কি বাঁচলো শুধু এক্স আর এখানে ফাইভ, এখান থেকে প্লাস টু কমন যাবে, তাহলে এক্স বাঁচলো প্লাস এখানে পাঁচ দুগুণে দশ, তাহলে পাঁচ, ঠিক আছে। সেমভাবে দেখো বাইরে কত ছিল x plus two, x plus two নিয়ে নিলাম, আর ভিতরে আমাদের এক্স প্লাস ফাইভ, এই যে এক্স প্লাস ফাইভ আমরা নিয়ে নিলাম।
সেমভাবে আমরা লসাগু এখন যদি নির্ণয় করি তাহলে আমাদের দেখতে হবে, ঠিক আছে, প্রথম রাশিটা কি ছিল? এক্স প্লাস ফাইভ, দ্বিতীয় রাশিতে এক্স প্লাস ফাইভ আছে, এই যে এক্স প্লাস ফাইভ আছে, তৃতীয় রাশিতে এক্স প্লাস ফাইভ আছে, এই যে এক্স প্লাস ফাইভ আছে, এই জন্য আমরা এক্স প্লাস ফাইভ আমরা কি করলাম, নিয়ে নিলাম, ঠিক আছে। আচ্ছা, দ্বিতীয় রাশিতে এই যে এক্স আছে, দেখো এক্স, বাইরে কি আর কোথাও এক্স আছে? এই যে এখানেও এক্স আছে, ঠিক আছে। আচ্ছা, তৃতীয় রাশিতে সরি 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 এখানে তৃতীয় রাশিতে এক্স নাই, কারণ এইটা না, এই যে এই এই রাশিটা হবে সম্পূর্ণ, সুতরাং এইটা না, কিন্তু এটা না, ঠিক আছে। আচ্ছা, কিন্তু দ্বিতীয় রাশিতে এক্স আছে নাই, তারপরেও নিতে হবে, একটা থাকলেও নিতে হবে, এই জন্য এক্স যেহেতু একা আছে এই জন্য আমরা প্রথমে দিয়ে নিলাম এক্সটাকে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আর কি প্রথম রাশি নাই, দ্বিতীয় রাশিতেও নাই, তৃতীয় রাশিতে আর কি বাঁচছে? এক্স মাইনাস টু বাঁচছে, এই যে এক্স মাইনাস টু আমরা দিয়ে দিলাম। সো এটাই হচ্ছে আমাদের লসাগু। আশা করি বুঝতে পারছো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সটে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।